দুনিয়াতে কত ফকিরকে আপনারা পয়সা দান করেছেন, তবে এই ফকিরটা নিজের জন্য চায় না। আমি আপনাদের কাছে এই রসুলের ঘরের জন্য একটা ফকিরের ঝোলা আপনাদের সামনে ধরেছি। এই ফকিরের ঝোলাটাতে আমার তো মন বলছে নিজের কাছে পয়সা না থাকলে বন্ধুর কাছ থেকে ধার নেওয়া যায়, যে ভাই ভাই আমার কাছে নাই, মৌলভী সাহেব যখন এরকম বলছে একটা ফকির সেজেছে ওই মাদ্রাসার তরফ থেকে, দাও না আমাকে 100 টাকা ধার দাও, আমিও দিব। আমার মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা তো এখানে আসতে পারবে না, তবে এই যে দেখেন আমার দুইটা এজেন্ট, আমার দুইটা এজেন্ট মানে আমারই শাখা থেকে দুইটা এজেন্ট গিয়েছে আপনাদের কাছে, দুইটা ফকির। মা ওই ফকিরটার হাতে যার যেমন সমর্থ, আসলে এক আদমি আসি আইয়ে না, ইয়া পকড়িয়ে না कोई, और मेरी तरफ कोई और फकीर बनिए ना, ये सब कोई नहीं बन सकता है, ये रसूल के घर का फकीर है। নিজের কথাও আপনার ঘরের নয়, আল্লাহর রাসূলের ঘরের ফকির। গরিব দুঃখী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শেখ সিন্টু ভাই সাহাব 5000 रुपया का दाता, जोर से बोलो जिंदाबाद। কাইসুল 500, সুবহান আল্লাহ। কাইসুল ভাই 500। এই যে দেখেন একজন হয়েছে আপনার 5000 টাকা ভাই, আর 19 জন, মাত্র 19 জন। আমার মন বলছে হয়ে যাবে ভাই, যেন একটু তাড়াতাড়ি নিয়ে আসেন। যেখানে গোলাম রসুল বালিয়াবি আসবে সেই জায়গাতে 5000 টাকা দেনেওয়ালা 25টা লোক হবে না, এই কথা আমি আব্দুল জব্বার মানবো না। অবশ্যই আছে ভাই, লুকিয়ে থাকিয়ে না চেহারা। দান করলে ভাই কমবে, এই দান করলে কমবে। মনিরুল ইসলাম নারায় তাকবীর, নারায় রিসালাত। মনিরুল ইসলাম সাহাব 5000 रुपया दादा, जरा बोलুন जिंदाबाद। दो तो हो गया और बाकी 18 आदमी, 18 आदमी भाई जल्दी जल्दी आइए ना, 5000 रुपया আগে। ও আপনাদের কাছে এক্সট্রা চাইতে হবে, খালি পুরুষগুলোই কবরে যাবে আর এরাই মরবে, আপনারা মরবেন না, আপনারা জিন্দা থাকবেন। সুবহানাল্লাহ। আগে নাই কোনো খালা বহিন দিদি, এখন তো বর্তমানে আপনাদেরই বেশি টাকা, মাস গেলে ভান্ডারের টাকা পায় না। সুবহানাল্লাহ। আগে এতগুলো টাকা কি করবেন গে খালা? যদি পারেন কোনো একজন মা 5000 টাকা আমি দেখতে চাই, আপনাদের জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করব। যদি 5000 না পারেন কমপক্ষে 5টা মহিলা 2000 টাকা করে দিবেন, অথবা দুইজন যে আপনাকে বলে 2000ও যদি খুব বেশি হয়ে যায় 10 জনের কাছ থেকে চাইবে মাত্র 1000 টাকা, 10 জনের কাছ থেকে 1000। এই যে হয়েছে সুবহানাল্লাহ, এই দেখেন ও সেক্রেটারি সাহেব थोड़ा देखिए ना, वॉलंटियर को घुमाइए, आई देखिए एक माँ दिखाया, हाथ दिखाई, कितना हजार रुपया?
आप सुन रहे हैं Jannati Network channel पर।
লতিফ খান নারায় তাকবীর। আল্লাহ পাক বারবার দেখারে আলাম, তোমার এক বান্দা লতিফ খান ও 2000 টাকা দিতে চেয়েছে। আমার মা এই ও সেক্রেটারি সাহেব, ও সেক্রেটারি সাহেব, নাম क्या बताई, कितना रुपया देने मांगा? 1000। নারায় তাকবীর, নারায় রিসালাত। আজাদ আলী সুবহান আল্লাহ 1000 রুপিয়া, জোর সে বলো জিন্দাবাদ, সুবহান আল্লাহ। তাহলে মহিলাদের দিকে একজন হলো, আর মাত্র 19 জন, আর মাত্র 19 জন মা 1000 টাকা। মা এই মেয়েটাই যে আপনাদের গ্রামের সব চাইতে বড় লোকের বেটি, আমার মন বলছে না মা না, এর থেকেও অনেক বড় লোকের বেটি বা বড় লোকের বউ এখানে বসে আছেন, আপনার থেকে গরিব মেয়েটা যদি 1000 টাকা দিতে পারে মা, আপনি কেন পারবেন না? আমার মন বলছে পারবেন। তাহলে একটু হাতটা দেখান, অথবা কাউকে বলে দেন যে মাওলানা আমিও দিব 1000 টাকা। ওই যে দেখেন একজন হয়ে গিয়েছে মনে হয়। ভলান্টিয়ার কাহা है आप लोगों का? वॉलंटियर नहीं है तो यहाँ से हम अकेला कैसे कलेक्शन करेंगे भाई? आप लोगों को घूमना पड़ेगा, थोड़ा देखिए, वहां से इशारा करेंगे, आप लोगों को देखना पड़ेगा, फॉलो करना पड़ेगा। घूमिए, थोड़ा घूमिए। वहाँ एक लड़के, वहाँ एक दिबेन ना के, ऐसे देखें, देखिए दो औरतों ने हाथ उठाई, दो देखिए, वहाँ उन लोगों का नाम मैं जानता हूँ भैया, आप लोगों को मालूम करना पड़ेगा ना। मैं सिर्फ बोल दूंगा कि वहां से हाथ लिखा है, हाथ उठाया, उनका नाम लिखिए, तो कैसे लिखिएगा आप लोग? हाँ? घूमिए भाई, दो औरत हो गई, सुभान अल्लाह। आप लोगों को इस महफिल के लिए लेडीज वॉलंटियर बनाना चाहिए था, दो चार लेडीज वॉलंटियर बनाना चाहिए था, सुभान अल्लाह। कहाँ घर भैया? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। তাহলে দুইটা আর এখানে একটা, তিনটা হয়েছে। আর ভাগ্যবতী মাত্র 17 জন মহিলা মাত্র 1000 টাকা দিবে, তবে 5000 রুপিয়া সুবহানাল্লাহ হো গিয়া, হো গিয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নাম বাতাইয়ে, क्या नाम है उनका? ফারিজুল আনসারি, ফারিজুল আনসারি সাহেব 5000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। 5000-এর তিনটা কলম হয়েছে ভাই। 17 জন আর ভাগ্যবান, আর মাত্র 17 জন ভাগ্যবান। এক্ষুনি কোটাটা পূরণ হয়ে যায় ভাই। নিজের কি বলে বাড়িতে বহু টাকা খরচা করেছেন, একটু রসুলের ঘরের জন্য খরচ করেন। এই জায়গায় সবাই দান করতে পারে না, যারা ভাগ্যবান তারাই দান করতে পারে। জোরে বলুন, সবাই দান করতে পারে না। তবে মা আপনাদের দিকে হয়েছে তিনজন, আর 17 জন, আর 17 জন। এই 17টা মেয়ে কি আপনাদের দিকে সব থেকে বড় লোকের বেটিকে? হ্যাঁ, বাকিগুলো কি সব ফকিরের বেটি? সুবহানাল্লাহ। আর দেন না কে খালা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাহমুদা খাতুন 2000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। দেখেন মা, এই মাহমুদা খাতুনকে আমি চিনি না, তবে আপনারা চিনেন। আপনারা দেখেন ওই মেয়েটাকে লক্ষ্য করেন, হয়তো আপনার থেকে কম পয়সা বলা, সে যদি দিতে পারে তাহলে আপনি কেন দিতে পারবেন না? আসেন, টাকা পয়সার মালিক, রুজিকের মালিক আমার আল্লাহ। দান করলে কমে, কমে না, দান করলে বাড়ে। জোরে বলুন। আমার নবীর দরবারে একজন সাহাবী এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আমাকে একটা আমল শিখিয়ে দেন, আমার বাড়িতে খুব বেশি অভাব অনটন লেগে আছে। নবী এমন একটা আমল শিখিয়ে দেন যেই আমলটা করলে আমার বাড়ির অভাব অনটন দূর হয়ে যাবে। আমার নবী বললেন, এই সাহাবী, তোমার বাড়ির অভাব অনটন দূর করতে যাও, যাও তুমি আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করো। জোরে বলুন। বিবি 1000 रुपया जल्दी जल्दी दीजिए। नाराय तकबीर, রিসালাত। সমস্ত দানকারী জোরে বলেন জিন্দাবাদ। হে দুনিয়ার মালিক, তোমার এক বান্দি অলিম বিবি দিয়েছে আপনার 1000 টাকা, যেই নিয়তে দান করেছে তার উদ্দেশ্য সফল করিও। এ পর্দার আড়ালের মো, আজকে আড়াই ডাঙ্গার বাটিতে যে জালসা, আপনাদের বাপ মা যারা কবরের মধ্যে চলে গিয়েছে রে মা, তারা আজকে বড় আনন্দিত। বলল কিসের জন্য আনন্দিত? তারা পরস্পরের মধ্যে আলোচনা করছে, তোমরা খবর জানো? বলল কি খবর? বলল আজকে আড়াই ডাঙ্গাতে আমাদের মাদ্রাসায় জালসা আছে। বলল জালসা হলো তো কি হলো? বলল তোমরা জানো না, জানো না, 5000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। आपकी तरह अगर 2-4 वॉलंटियर हो जाते तो 5000 रुपया सिर्फ अपना 20 नहीं 100 हो जाएगा, 100। आप 2-4 वॉलंटियर आप और मैनेज कीजिए। और कितना हुआ? 4 हुआ, 4 नंबर वाला कलम, क्या नाम बताइए? नाराय तकबीर, नाराय रिसालात, মতিউর রহমান সাহেব 5000 টাকার দাদা জোরে বলুন জিন্দাবাদ। 4টা হয়ে গিয়েছে ভাই, আর মাত্র 16 জন। আমার মন বলছে ওই সেক্রেটারি সাহেব দেখেন কত বড় আল্লাহ আপনার কি বলে আল্লাহ তার অন্তর দিয়েছে, নিজেই মাদ্রাসা পরিচালনা করছেন, তারপরেও ভিক্ষা চাওয়ার জন্য আপনার কাছে গিয়েছে ভাই। তবে এই ভিক্ষাটা নিজের জন্য নয়, নিজের জন্য নয়। উনি যদি না যেতেন কেউ তাকে নিষেধ করতেন না, কেউ তাকে বকাবকি করতেন না। নারায় তাকবীর, নারায় রিসালাত। নাম বাতাইয়ে, क्या नाम है? নাম क्या है? শাকিল আনসারী সাহেব 5000 টাকার দাতা জোরে বলেন জিন্দাবাদ। পাঞ্জা হয়ে গিয়েছে, আর মাত্র 15 জন, আর মাত্র 15 জন। দেখিয়ে সেক্রেটারি সাহেব কাহা है? তবে আগে সুবহানাল্লাহ, সাইফুল সাহেব কোন? সাইফুল है कोई दिया है? हाँ साइफुल भाई 500 रुपया। जल्दी जल्दी दीजिए, सुबहान अल्लाह दीजिए हमारे हाथ में।
हाँ वो ले लीजिए, आप लीजिए उसको, लीजिए उसको।
সুবহানাল্লাহ, এই দেখেন একজন খালা, আপনি দিবেন না কি গে? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, তোমার প্রত্যেক বান্দা বান্দির দান তোমার দরবারে কবুল করে নাও। আর বলেন সেক্রেটারি সাহেব, और हुआ कि नहीं? थोड़ा घूमिए, पीछे जाइए, आगे जाइए। तो इधर चेयर में जो बैठा हुआ है इनमें से कोई नहीं है 5000 रुपया देने वाला। ও ভাইজান নাই কেউ? আল্লাহ একটু অন্তরটা খুলে নাই আপনার। আমার রসুলের মাদ্রাসার জন্য 5000 টাকা দিতে পারবেন না বাবজি? আমি বলছিলাম কি, আমার নবী বলছেন তোমার বাড়ির অভাব অনটন দূর করতে চাও, আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করো। জোরে বলুন। আমরা ভাবছি দান করলে কমে যায়, না কমে না। কিসের জন্য কমে শুনেন, একজন সাহাবী রাসূল আমার নবী দরবারে এসে বলছেন, নবী গো, ওই অমুক সাহাবীকে তো ধন বাড়ানোর আপনার একটা আমল শিখিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ একটা ধন কমানোর কোনো আমল নাই আপনার কাছে? নবী আমার মুস্কি মেরে হাসছেন, বলে ধন কমানোর, তুমি পয়সা কমানোর কি বলে ধন সম্পত্তি কমাবার তুমি আমল শিখতে চাও? নবী বলছেন যাও, তুমি যে দান করতে না লম্বা করে দিয়েছো।
क्या नाम है उसमें डालिए, उसमें डालिए, वहाँ डालिए।
সুবহানাল্লাহ, এই যে দেখেন আমার একজন বুড়ি খালা বেটি দিয়েছে আপনার 500 টাকা, এই মাও দিয়েছে আপনার বেটি দিয়েছে 500 এবং মা দিয়েছে 50 টাকা। প্রত্যেকের দান যেন আল্লাহ কবুল করে, সকল বলুন আল্লাহ।
हाजी आदिल 5000 रुपया ना कितना? 7000 रुपया, सुभान अल्लाह। और बोलिए, दक्षिण चांदपुर मस्जिद कमेटी से 1000, शामसुल खान शेख पाड़ा 2000, वासिम रजा 500, शेख नेताब 100। हाँ को मरहूम
मरहूम लुत्फन बीबी के नाम में उनका लड़का 5000 टका।
लुत्फा बीबी के नाम से एक कितना 5000 रुपया।
हाँ 5000, 5000, 5000,
नाराय तकबीर, नाराय रिसालत। ये আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম তোমার এক বান্দি কোন কোন মরহুম লুৎফা বিবি না लुत्फन बीबी, वो मरहुम है ना?
लुत्फन मरहूम है। हाँ
ये আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম তোমার এক বান্দা নিজের স্ত্রীর জন্য 5000 টাকা দান করেছে। দয়া করে মেহেরবানি করে এই দানের ওয়াসিলায় তিনার স্ত্রীর কবরে আযাবকে মাফ করে দিয়ে চিরতরে জান্নাতবাসী করিও। সকলে বলেন আল্লাহ আমিন।
मरहूम अंसारुल मोमिन,
মরহুম আনসারুল মুমিন কিতনা রুপিয়া বলিয়ে?
एक पिलर, एक पिलर।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটা পিলারের দাতা জোরে বলুন জিন্দাবাদ। মোহাম্মদ আনসারুল আনসারি সাহেব এক পিলার কা দাতা, লিখিয়ে জলদি জলদি। হয়ে গেল কয়টা পিলার? 4টা পিলার হয়ে গিয়েছে, আর মাত্র 10 জন, আর মাত্র 10 জন। যতক্ষণ সেক্রেটারি আছে এটা সম্ভব, অসম্ভব নয়। আমার মন বলছে হয়ে যাবে। তবে ভাইয়া আপকো ভি বহুত আচ্ছা দেতা, আপ কাহা ঘুমতে? সেক্রেটারি দুইটা তিনটা পিলার করলো, আপনি একটা বললেন না 10,000 রুপিয়া বলি। हुदा अंसारी 5000 रुपया। एक तो पिलर आपको लाना पड़ेगा अभी। अब लाइए, कहाँ से लाइएगा लाइए, नहीं तो आपसे लेंगे हम। माशाअल्लाह, प्रेशर देना पड़ेगा थोड़ा, नहीं तो नहीं लेगा।
निस्तार अंसारी 3000, 3000 निस्तार अंसारी,
कितना? निस्तार अंसारी 3000। नाराय तकबीर, नाराय रिसालत। निस्तार अंसारी भाई साहेब 3000 रुपया जोर से बोले जिंदाबाद। ओ भाई साहब कहाँ चले गया? ओ यहाँ मिलेगा आपको पिलर, उधर घूमना पड़ेगा। तो स्टेज में कौन देगा आपको? यहाँ पर बैठे हुए है ना, थोड़े ओलमा लोग तो 3000 और 4000 रुपया तनख्वाह मिलता है इन लोगों को, कैसे देंगे लोग एक पिलर? माशाअल्लाह। जाइए ना भाई साहब, होगा, जाइए भाई साहब, जाइए जाइए, हो जाएगा। ও মেম্বার সাহেব হলো কি আর পাওয়া গেল? আর দেখেন দেখেন খালি আপনি যে এইখানে লিখছেন, একটা মুরগাকে কয়বার জবাই করবেন আপনি? কারণ সামনেই ঘুরছেন আপনি, পিছনের দিকে যান, আপনার পরিচয় হবে কেউ, ওই আপনার চেয়ারের দিকে পিছনে যারা বসে আছে ইনশাল্লাহ হয়ে যাবে। তাড়াতাড়ি করে পাঠিয়ে দেন। নারায় তাকবীর, নারায় রিসালাত। সমস্ত দানকারী জোরে বলেন জিন্দাবাদ। তবে আগে এত কটকটির বেটি কেন হয়েছেন আপনারা? সুবহানাল্লাহ, 500 টাকার কলম একটা এতক্ষণ ধরে আসলো না গে।
मासूम अंसारी 2000,
মাসুদ আনসারি 2000 টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। মাসুদ আনসারি ভাই সাহেব 2000 টাকার দাতা জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে ভাইজান, আর সময় বেশিক্ষণ নাই, আমার সময় কাছিয়ে গিয়েছে ভাইজান। আজকে কোরআনের পক্ষেই আপনারা যারা দাঁড় হয়েছেন, যারা এই টাকা দিয়ে কোরআনের পক্ষে দাঁড় হয়েছেন, কাল কিয়ামতের দিবসে আপনার সেই কোরআনের পক্ষেই উঠানো হবে। সুতরাং কাল কিয়ামতের দিবসে যখন কোরআনের পক্ষেই আপনার উঠানো হবে তখন আপনার স্থানটা জাহান্নামের মধ্যে হবে না, স্থানটা আপনার জান্নাতের দিকে হবে, আমার রসুলুল্লাহর সঙ্গে হবে। আমার রসুলুল্লাহ সাফায়াত নসিব করে, আমার রসুলুল্লাহর সাফায়াত নসিব করে আপনি জান্নাতে অবস্থান করবেন। জোরে বলুন ভাইজান, সবাই দান করতে পারে না, অনেকে এখানে বসে আছে না, কিছু আছে লোক মাদ্রাসা মসজিদে দান করবে না, ওরা কি করবে, চোরচুট্টার দল খালে দূর থেকে বসে বসে খালে ওরা হিসাব নিবে যে এত মাদ্রাসার পয়সা উঠে সেক্রেটারি করে কি, সেক্রেটারি করে কি, এত পয়সা কি করে, শুধু খালি হিসাব নিবে। কিন্তু ওর এই চুট্টার দলের কাছে খবর নিবেন, জীবনও 5 টাকাও মাদ্রাসা দান করে করে না, কিন্তু হিসাবের বেলায় আগে, হিসাবের বেলায় আগে। সুতরাং বলবো ভাইজান, যাদেরকে আল্লাহ কিসমত দিয়েছে, जो जो सकेगा वो छोड़ देंगे, माशाअल्लाह, वो काम तो बहुत बढ़िया से जानते हैं, हम सबसे लेने जानते हैं, लेकिन एक काम करना पड़ेगा भाई साहब, एक चादर है। हाँ भाई साहब, না ভাবিও না যারা দান করতে পারেন না, আমি খুব ভাগ্যবান। আল্লাহ এবং আল্লাহর রসুল যার দানটা কবুল করবেন তারাই এই মেহফিলের মধ্যে দান করতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই যে দুনিয়াতে বহু ফকির দেখেছেন, যায় নিজের জন্য পয়সা চায় নিজের জন্য, আপনার কাউরো হয়তো হাত নাই, কাউরো পা নাই, কাউরো চোখ নাই, এই রকম ধরনের লোক আপনার পয়সা চায় নিজের জন্য। তবে আজকে আমি এই মাদ্রাসার তরফ থেকে একটা ফকির সাজবো আপনাদের কাছে, যেই ফকিরটা নিজের জন্য নয়, আমি একটা ফকিরের ঝোলা ধরলাম, ওই মাদ্রাসার জন্য আমি ভিক্ষা করব আপনাদের কাছে, ভিক্ষা। আপনারা এর আগে যারা 5000 বা 10,000 টাকা দিয়েছেন, ভুলে যান সেই কথাটাকে, একবার দান করার পরে দ্বিতীয়বার দান করা যাবে না, এইরকম কোনো হাদিস নাই। আপনি যতবার দান করবেন তত লাভবান হতে পারবেন।
মৌলানা সাহেব, ও মৌলানা সাহেব,
সুতরাং এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা লোক বসে থাকবেন না।
মৌলানা সাহেব,
আসেন, যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী এই ফকিরের ঝোলাতে, আমার জন্য নয় ভাবছি, এটা রসুলের ঘরের জন্য আমি একটা আপনার ভিখারি আপনার ঝোলা ধরলাম আপনাদের কাছে। ভাইজান আসেন, যার যেমন সামর্থ্য। আমি বলছি না যে আপনাকে 500 টাকা দিতে হবে, আমি বলছি না যে 1000 টাকা দিতে হবে, আপনার যার যেমন সামর্থ্য, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, যার যেমন সামর্থ্য। একবার দান করলে দুইবার দান করা যাবে না, এইরকম ব্যাপারটা নয়। ও মিডিলের বাপজি, আপনি কি ভাবছেন এই যে দেখেন একজন এখানে 500 টাকা দিয়ে গিয়েছেন, 500 টাকা দিয়ে গিয়েছেন। ও মিডিলের বাপজি, আপনাদের এই ফকিরটা, এ বাপজি, দুনিয়াতে কত ফকিরকে আপনারা পয়সা দান করেছেন, তবে এই ফকিরটা নিজের জন্য চায় না। আমি আপনাদের কাছে এই রসুলের ঘরের জন্য একটা ফকিরের ঝোলা আপনাদের সামনে ধরেছি। এই ফকিরের ঝোলাটাতে আমার তো মন বলছে নিজের কাছে পয়সা না থাকলে বন্ধুর কাছ থেকে ধার নেওয়া যায়, যে হ্যাঁ ভাই আমার কাছে নাই, মৌলভী সাহেব যখন এরকম বলছে, একটা ফকির সেজেছে ওই মাদ্রাসার তরফ থেকে, দাও না আমাকে 100 টাকা ধার দাও, আমিও দিব। আমার মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা তো এখানে আসতে পারবে না, তবে এই যে দেখেন আমারে দুইটা এজেন্ট, আমারে দুইটা এজেন্ট মানে আমারই শাখা থেকে দুইটা এজেন্ট গিয়েছে আপনাদের কাছে, দুইটা ফকির। মা ওই ফকিরটার হাতে যার যেমন সমর্থ, আসলে এক আদমি আসি आइए ना, यहाँ पकड़िए ना कोई, अरे मेरी तरफ कोई और फकीर बनिए ना, ये सब कोई नहीं बन सकता है, ये रसूल के घर का फकीर है। নিজের কথাও আপনার ঘরের নয়, আল্লাহর রাসূলের ঘরের ফকির।
ওই ভলান্টিয়ার, গামছা ধরো, গামছা ধরো, গামছা।
ভাই दीजिए दीजिए भाई, जल्दी जो जो देना चाहते हैं जल्दी जल्दी लाइए। মা বোনদেরকে বলবো, মা ওই যে আমারই একটা এজেন্ট নয়, দুইটা এজেন্ট গিয়েছে মা, ওই এজেন্টের হাতে প্রত্যেকটা মা খালাকে বলবো, আগে এই পয়সা 10 টাকা নাই কাউরের কাছে? আমার তো মন বলে নিজের কাছে না থাকলে আপনার জায়ের কাছ থেকে ধার নেওয়া দরকার ছিল, আপনার ননদের কাছ থেকে ধার নেওয়া ছিল, আপনার শাশুড়ির কাছ থেকে ধার নেন। আগে দেন, আগে মৌলবি সাহেব যখন কইছে আমার কাছে পয়সা নাই, 10 টাকা ধার নাও না, ধার নিয়ে দান করা যায় যাচ্ছে। আপনার ননদের কাছ থেকে ধার নেন, আপনার জায়ের কাছ থেকে নেন। ठीक है, ठीक है, ये मेरी तरफ से जा रहा है, लेकिन मैं रुपया लेकर नहीं जाऊंगा। ये रुपया जहां उठेगा वो जो है मदरसा में दिया जाएगा। मदरसा का फकीर आपके सामने खड़ा हुआ था। भाई जल्दी जल्दी भेजिए सब कोई, ये मदरसा का फकीर नहीं बन सकता है। ভাইজান আমি নিজের বাড়ির জন্য চাই নাই, ওই রসুলের ঘরের জন্য আপনাদের কাছে হাত পেতেছিলাম, কিন্তু ওই পিছনের বাপজিরা তো এখানে।